নমস্কার, কেমন আছো সবাই? ভালোবেসে রান্নার একটি নতুন রেসিপিতে তোমাদের স্বাগত জানাই। সকালের ব্রেকফাস্ট বা সন্ধ্যের টিফিন যদি এমন কিছু বানানো যায় যেটা হেলদি টেস্টি হওয়ার সাথে সাথে বানাতেও খুব কম সময় লাগবে, তাহলে তো আর কোনো কথাই নেই। আওয়াজটা শুনে বুঝতেই পারছো এর বাইরেটা ঠিক কতটা ক্রাঞ্চি হয়েছে আর এর ভেতরটা কিন্তু ততটাই সফট। আর এর সঙ্গে থাকছে আমাদের বাদামের একটা খুব টেস্টি চাটনির রেসিপি। তো দেরি না করে চলো শুরু করি। তো প্রথমে এক কাপ সাবুদানা নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে আমাদের 2 ঘন্টা মতো ভিজিয়ে নিতে হবে। আমি এখানে ছোটো দানা সাবুদানা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু বড় সাবুদানা দিয়েও এই রেসিপিটা করতে পারো, তবে সেক্ষেত্রে 2 থেকে 3 ঘন্টা সাবুদানাটাকে ভিজিয়ে রাখতে হবে। যতক্ষণে সাবুদানাটা ভিজবে ততক্ষণ আমরা অন্য কিছু প্রিপারেশন নিয়ে নেব। তো প্রথমে একটা প্যান গরম করে তার মধ্যে 1 চামচ গোটা জিরে এবং 1 চামচ গোটা ধনে দিয়ে সেটাকে একটু ড্রাই রোস্ট করে নেবে। যখন দেখবে এটা থেকে খুব ভালো একটা গন্ধ বেরিয়ে গেছে, তখন এটাকে নামিয়ে আলাদা করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে এবং ঠান্ডা হয়ে গেলে এটাকে গুঁড়ো করে রেখে দেবে। এবার দেখো দুটো মিডিয়াম সাইজের আলু, সেটাকে আগে সেদ্ধ করে নেবে, তারপরে একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নেবে। গ্রেটারের যে বড় সাইডটা থাকে সেই সাইডটা থেকেই কিন্তু আলুটাকে গ্রেট করে নেবে। তোমরা চাইলে ম্যাশও করে নিতে পারো, তবে গ্রেট করে নিলে বেশি ভালো। এবার 2 ঘন্টা পর আমাদের সাবুদানাগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজে যাবে, মানে নরম হয়ে যাবে। এবার এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে জলটাকে আলাদা করে নেবে। এরপর একটি পাত্রে একে একে সাবুদানা, ম্যাশ করা আলু, পরিমাণ মতো বিট লবণ, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 2 টেবিল চামচ ভাজা মশলা গুঁড়ো, 2টা কাঁচা লঙ্কা কুচি, অর্ধেক লেবুর রস, 1/4 কাপ কুচি করা বাদাম, এক মুঠো ধনে পাতা আর বাইন্ডিংয়ের জন্য 1/4 কাপ চালের গুঁড়ো, সব কিছু দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেবে। বাদাম আর ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবে, এতে কিন্তু এর টেস্টটা অনেকটা বেড়ে যায়। সব কিছু মিশিয়ে নিয়ে এটাকে সাইডে রেখে দেবে। এরপর একটা কড়াই গরম করে তার মধ্যে 10 থেকে 15 গ্রাম রিফাইন তেল দিয়ে তার মধ্যে হাফ টেবিল চামচ জিরে, হিং আর 1 টেবিল চামচ আদা কুচি দিয়ে সেটাকে 30 সেকেন্ড নাড়িয়ে নিয়ে এর মধ্যে মিশ্রণটা দিয়ে দেবে। দিয়ে মিডিয়াম আঁচে এটাকে ভালো করে 2 থেকে 3 মিনিট পর্যন্ত রান্না করে নেবে। রান্না করার পরে দেখবে এটা কিন্তু একটু নরম হয়ে গেছে, মানে মিশ্রণটা একটু নরম হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। ঠান্ডা হয়ে গেলেই শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খুব অনায়াসে এটাকে শেপ দেওয়া যাবে। তো এটাকে ঠান্ডা করার জন্য আলাদা রেখে দেবে। এবার আমরা তৈরি করে নেব বাদামের চাটনি। তো তার জন্য দেখো এখানে 100 গ্রাম পরিমাণ বাদাম নিয়েছি এবং সেটাকে প্রথমে শুকনো খোলায় 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ভালো করে রোস্ট করে নেবে। তারপর এর মধ্যে 4-5টা রসুন এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে আরও 1.5 থেকে 2 মিনিট এটাকে রোস্ট করে নিয়ে মিক্সির মধ্যে ঠান্ডা হয়ে গেলে লবণ আর সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে রেখে দেবে।
মিশ্রণটা কিন্তু ঠিক এইরকম টেক্সচারে আসবে। তোমরা চাইলে সামান্য একটু জল দিয়ে আরেকটু পাতলা করে নিতে পারো। এবার একটা প্যান গরম করে এর মধ্যে তোমরা 15 গ্রাম সর্ষের তেল নিয়ে নেবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দেবে। তার মধ্যে এক চামচ সর্ষে ও কিছুটা কারি পাতা দিয়ে দেবে। এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে এই মিশ্রণটা আমাদের বাদামের পেস্টটার মধ্যে দিয়ে দেবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে বাদামের চাটনিটা, এটা কিন্তু তোমরা যে কোনো পরোটা বা এই ধরনের স্ন্যাক্সের সাথে খেতে পারো। এটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। পর আমরা টোস্টগুলো রেডি করে নেব। তো তার জন্য হাতে একটু সাদা তেল মাখিয়ে নেবে, যাতে খুব ভালোভাবেই কিন্তু এগুলোকে শেপ দিয়ে দেওয়া যাবে। তো দেখো, এরকম হাতের মধ্যে কিছুটা মিশ্রণ নিয়ে সেটাকে চেপে চেপে এরকমভাবে সুন্দর করে তোমরা তোমাদের মনের মতো শেপ দিতে পারো। আমি এখানে একটু টোস্ট টাইপের শেপ দিয়েছি, তোমরা চাইলে যে কোনো গোল বা কোনো কাটলেটের মতো তোমরা কিন্তু শেপ দিয়ে নিতে পারো। এই রেসিপিটা ঠিক কতটা ইজি সেটা তো তোমরা বুঝতেই পারছো। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। বাচ্চাদের স্কুলের টিফিনে বা সন্ধ্যার টিফিনে কিন্তু এটা তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো। আর কেমন হয়েছে সেটা তো তোমরা বানানোর পরই আমায় জানাতে পারবে। এই অবস্থায় কিন্তু তোমরা চাইলে এয়ারটাইট কন্টেনার করে ডিপ ফ্রিজে 1 থেকে 1.5 সপ্তাহের জন্য স্টোর করে রাখতে পারবে। এরপরে বাস আমাদের একটা প্যান গরম করে নিতে হবে। তার মধ্যে কিছুটা পরিমাণ রিফাইন তেল দিয়ে তার মধ্যে এই টোস্টগুলো দিয়ে একে একে একটু সময় নিয়ে এপিট ওপিট উল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই আমাদের সাবুদানা টোস্ট কিন্তু একদম রেডি। আর এই ভাজাটা একটু সময় নিয়ে তোমরা করবে, মিডিয়াম আছে, যাতে বাইরেটা কিন্তু খুব ভালোভাবেই ক্রাঞ্চি হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কতটা নরম থাকবে সেটা তো তোমরা আগেই দেখেছো। লো টু মিডিয়াম আছে এটাকে ভাজতে এক একবারে আমার 5 থেকে 7 মিনিট মতো সময় নিয়েছে। তোমরাও এরকম সময় নিয়ে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভালোভাবে ভেজে নিয়ে আমাদের ওই বাদামের চাটনির সাথে পরিবেশন করো আমাদের সাবুদানা টোস্ট। এই রেসিপিটি সম্পর্কে মতামত কিন্তু অবশ্যই তোমরা আমায় কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি নতুন ভিডিওতে একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খেতে থাকো আর খাওয়াতে থাকো।